আপনি কি জানেন
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
কে এই স্তোত্র সৃষ্টি করেছিলেন? রাবণ শুধু একজন রাক্ষস নয়, তিনি ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত। একদিন রাবণ কৈলাস পর্বত ভ্রমণের সময় কৈলাস পর্বত তুলতে চাইলেন। ভাবলেন, মহাদেবকে নিজের প্রাসাদে নিয়ে যাব। শিব তখন কেবল আঙুলের চাপ দিলেন, আর পর্বতের নিচে চেপে গেলেন রাবণ। ব্যথায় কাঁপতে কাঁপতে রাবণ তখন গাইলেন।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
এইভাবেই জন্ম নিল বিখ্যাত শিবতাণ্ডব স্তোত্র। মহাদেব তখন সন্তুষ্ট হয়ে বললেন, রাবণ, তুমি আমার প্রিয় ভক্ত, তোমার নাম যুগ যুগ ধরে শিব ভক্তদের মুখে বেঁচে থাকবে। রাবণের অহংকার তাকে পতনের পথে নিয়ে গেলেও তার ভক্তি আজও শিব ভক্তদের কাছে অনুপ্রেরণা।